Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আরও কয়েকটি বাক্য রচনা নিয়ে আলোচনা করব। এছাড়াও বাক্য রচনার আরও অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই বাক্য রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। 1 নম্বর, রিক্সা। বয়স্ক লোকটি রিক্সা চালিয়ে সংসার চালান। 2 নম্বর, ছবি। আমার বোন খুব সুন্দর ছবি আঁকে। 3 নম্বর, দেওয়াল। বন্যায় ঘরের দেওয়ালটি ভেঙে পড়েছে। 4 নম্বর, হাতি। ডুয়ার্সের জঙ্গলে অনেক হাতি দেখা যায়। 5 নম্বর, ফসল। কৃষকেরা মাঠে ফসল কাটছে। 6 নম্বর, আড্ডা। আমরা বিকেলবেলা স্কুল মাঠে আড্ডা দিই। 7 নম্বর, টান। রাহুল বিদেশে থাকলেও মাতৃভূমির প্রতি তার টান অনেক। 8 নম্বর, ডানা। পাখিরা ডানা মেলে আকাশে উড়তে পারে। 9 নম্বর, মাঝখানে। সীতা পুকুরের মাঝখানে সাঁতার কাটছে। 10 নম্বর, কলম। আমি কলম দিয়ে লিখি। 11 নম্বর, বিরাট। রাস্তার ধারে একটি বিরাট বটগাছ আছে। 12 নম্বর, খাতা। সীমা আজ স্কুলে খাতা নিয়ে আসেনি। 13 নম্বর, লজ্জা। মেয়েটি আমাকে দেখে লজ্জা পেল। 14 নম্বর, পূজা। আমাদের বাড়িতে আগামীকাল মনসা পূজা অনুষ্ঠিত হবে। 15 নম্বর, অস্ত। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। 16 নম্বর, অন্ত। সব কিছুরই একটি অন্ত আছে। 17 নম্বর, আলো। ঘরটিতে আলো বাতাস প্রবেশ করতে পারে না। 18 নম্বর, আগ্রহ। সুজাতার পড়াশোনার প্রতি কোনো আগ্রহ নেই। 19 নম্বর, ফাল্গুন। ফাল্গুন মাসে দোল উৎসব অনুষ্ঠিত হয়। 20 নম্বর, আত্মীয়তা। রিমলির মামার বাড়ির সাথে আমাদের বহুদিনের আত্মীয়তা রয়েছে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মোট 20টি বাক্য রচনা নিয়ে আলোচনা করলাম। তোমরা এই বাক্য রচনাগুলি করো। পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।